ঠান্ডা পড়ে গেছে, সকাল সকাল অ্যানা কিন্তু সুন্দর একটা ড্রেস পরে নিয়েছে আর দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। বিশ্বের মধ্যে সুন্দরী হলো আমাদের অ্যানা, সব থেকে সুন্দরী আর খুব কিউট মেয়ে। তো খুব ভালো লাগছে ওকে দেখতে, তো এর জন্য তোমাদেরকে দেখাচ্ছি। আর কেমন লাগছে আমাদের অ্যানাকে কমেন্ট করে কিন্তু জানাবে। যেহেতু সকাল সকাল অ্যানা একটু বাইরে যায়, এর জন্য অ্যানাকে জামা কাপড় পরিয়ে দিয়েছি। এখন অ্যানা খেলবে আর আমি বাসি কাজকর্ম সারবো। তো খুব ভদ্র মেয়ে, দেখো কি শান্তভাবে দেখছে আর খুব সুন্দরী, খুব মিষ্টি একটা মেয়ে। তো সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। চলো বাসি কাজকর্ম করি, অ্যানা একটু ঘুরু ঘুরু করুক। আর মানে অ্যানার যে ভাব, জামা পরে তো সেই বিউটি কুইন লাগছে। আর এই যে দেখো অ্যানা কিন্তু জামা পরে এখন খুব মানে ভাব দেখাচ্ছে, এমন ভাব দেখাচ্ছে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে জানে না। তো ছোটো মেয়ে এদিক ওদিক যাচ্ছে, ও আবার ঘুরে ঘুরে তাকাচ্ছে আমার ছোটো মেয়ে কই গেল।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদে আমরা বেশ ভালো আছি। তো বাসি কাজকর্ম শেষ, এখন স্নান করে ঘরে আসলাম, এখন ঠাকুর পূজা দিতে যাব। তাই ভাবলাম তোমাদের সামনে আগে ইন্টারভিউটা দিয়ে নিই, কারণ সারাদিন সেরকম করে তো আর মানে কথা বলাই হয় না, তো কাজের মাধ্যমে যা পরে ভয়েস দিতে হয়। তো এর জন্য তোমাদের সামনে আসলাম, আর সাথে থাকো, আশা করি ভালো লাগবে। অন্য অন্য দিনের মতন আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো দেখতে থাকো।
আর এই তো পূজা টুজা দিয়ে আধা গ্লাস চা নিয়ে অনেকগুলো বিস্কুট নিয়ে এখন রোদে বসে চাটা খাবো, কারণ সকাল থেকে এত কাজ করেছি, মানে গরু ছাগল যা যা আছে তাদের কাজ, সংসারের কাজ করতে করতে হাঁপিয়ে গেছি। এখন রোদে বসে রিল্যাক্সে একটু চাটা খাবো, তারপরে আমার শান্তি, তাতে আমার গাটাও গরম হয়ে যাবে। আর সূর্যি মামাও কিন্তু বেশ সুন্দর উঠেছে, দেখতে বেশ সুন্দর লাগছে। তো এর জন্য সূর্য মামাকে দেখায় দিলাম তোমাদেরকে। আর কোথায় বসে চাটা খাবো সেটাও দেখাচ্ছি। একদম আমাদের সিঁড়ির ওখানে অনেক রোদ আসে, তো এই রোদে বসে বসে কিন্তু চাটা খাবো।
আর এখানে বসে চা খেতে আমার ভীষণ ভালো লাগে। কখনো কখনো মাঠেও চলে যাই চায়ের গ্লাস নিয়ে, যখন দেখি এখানকার সিঁড়ির রোডটা চলে যায় তখন কিন্তু মাঝে মধ্যে মাঠেও বসে চা খাই। তো চলো চাটা খেয়ে নিই। আর এদিকে চা খাওয়া দাওয়া করে নিয়ে এই যে জামা কাপড় ধুয়েছিলাম সেগুলো নিয়ে বার হলাম। এখন জামা কাপড়গুলো মেলবো। স্নান করার সময় তো জামা কাপড়গুলো ধুয়েই নিই, তারপরে কিন্তু সহজে মেলা হয় না। এই পূজা দেওয়া থাকে, তারপরে পূজা দেওয়ার পরে তো পেটের মধ্যে চুচু করতে থাকে যে কখন একটু চা খাবো। আর সকাল সকাল চা না খেলে কিন্তু কাজের কোনো এনার্জি আসে না। তার জন্য চাটা খেয়ে তারপরে কিন্তু জামা কাপড়গুলো মেলে দিই। কখনো কখনো ছোটো মেয়েও মেলে। তো যাই হোক, আজকে ও সকালে কালকে যেগুলো ধুয়েছিলাম সেগুলো মেলে দিয়েছে, আর আজকে এখন যেগুলো ধুলাম এগুলো আমি মেলছি। তো এই যে দেখো আমাদের মাঠটা যে এত সুন্দর লাগে না, কি বলবো, জামা কাপড়ে ভর্তি। আর সুন্দর একটা হাওয়া উঠেছে, আর এই হাওয়া কিন্তু ঠান্ডার দিনের হাওয়াতে কিন্তু জামা কাপড়গুলো কিন্তু খুব সুন্দর শুকিয়ে যায়। একটু সকাল সকাল ধুয়ে দিলে শুকিয়ে যায়। তো কালকে কিছু জামা কাপড় ছিল সেগুলো আমি কালকে ধুয়েছিলাম, সেগুলো আর মেলা হয়নি, ওগুলো আজকে মেলা হয়েছে। আর এই যে আজকেরগুলো তো আমি এখন মেলে দিচ্ছি। তো ওই জামা কাপড়গুলো প্রায় শুকিয়েই গেছে, এখন এগুলো দিয়ে দিব। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওর সঙ্গে আছো প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর এই কাজটা যে করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেকগুলো জামা কাপড় আর কি মেলানো হয়ে গেল। এরই ফাঁকে মনে হয় ফোন এসেছিলো, এর জন্য ফোনটা একটু কাঁপছে। তো আমি তো জানি না এতটা মানে কাঁপছে। তো যাই হোক, ভিডিওটা এডিট করার সময় দেখছি ও তাহলে নিশ্চয়ই ফোন এসেছে, না হলে তো এতটা কাঁপার কথা না। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু জামা কাপড়গুলো মেলা হয়েছে। আর এদিকে সবাই একসঙ্গেই জামা কাপড় মেলি জন্য আমাদের জায়গাটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, একদম ধোপা পাড়ার মতন লাগে। যে এত ধোপা পাড়াতে যেমন জামা কাপড় সব একবারে অনেক জামা কাপড় মেলে, তেমনই কিন্তু ধোপা পাড়ার মতন লাগে। তো যাই হোক, হ্যাঁ, এই যে এখন জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এখন কিন্তু যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে একটু রান্না বান্না করতে হবে, যেহেতু পেটে দিতে হবে, এর জন্য তো রান্না বান্না করতেই হবে। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে কি রান্না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাড়িতে চলে আসলাম, এক পাশে কড়াই বসিয়ে দিয়েছি আর এক পাশে ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এখন চালটা ধুয়ে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর কড়াইটা কিন্তু গরমে বসিয়েছি, কারণ এদিকে মাছের তেল বানাবো, সব ওগুলো আগেই আমি ধুয়ে দিয়েছি। চালটা ধুয়েই আমি আর কি মাছের তেল বানাবো সকালের খাওয়ার। সকাল বলতে এখন তো ওই 12:30টার মতন বাজে, তো এখন এই ভাত আর মাছের তেল বানাবো, কারণ সকাল সকাল আমরা মানে অত তাড়াতাড়ি ভাত খাই না। আমাদের সকালের খাওয়া খেতে খেতে কিন্তু ওই 12টা 12:30 বা 1টাও কোনো কোনো দিন বাজে। তো তার জন্যে একটু মাছের তেল আর ভাত করব, তো তার জন্য কড়াই বসিয়ে দিয়েছিলাম। আর এই যে অল্প একটু তেল দিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছি, তার সঙ্গে কয়েকটা না রসুনের কোয়া দিয়েছি। রসুনের কোয়া দিলে না আলাদা একটা টেস্ট হয় মাছের তেল, তার জন্যে আমি কিন্তু রসুনের কোয়াও দিয়েছি। তো এই যে এখন ভালো করে ভাজা করে নিয়ে তারপরে কিন্তু মাছের তেলটা দিয়ে দেব। আর আমার ছেলে মেয়ে আমি মানে মাছের তেল খুব ভালোবাসি, মানে মাছের থেকে মাছের তেলে ভালোবাসি অনেক। তো এদিকে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এই যে মাছের তেলও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর মাছের তেলটাও দেখো একদম মানে সাদা ফকফকে, আর মানে খেতেও অনেকটা টেস্টি হয়েছে। তো এই যে দেখো মাছের তেলটা প্রায় ভাজার দিকে আর কি, আর অনেক তেল ছেড়েছে। তো এখন ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু আমরা গরম গরম ভাতটা খেয়ে নেব মাছের তেল দিয়ে। আর কালকের একটু পনিরের তরকারি আছে, তো সেটাও থাকবে আর কি সকালের খাওয়া। সকাল বলতে ওই যে বললাম 12টা 12:30 বা 1টাও বাজে আমাদের খেতে খেতে, যেহেতু ছেলে মেয়ের স্কুল নেই এখন, পরীক্ষা শেষ, তো এর জন্য কিন্তু সকালের খাওয়াটা খেতে খেতে অনেকটাই দেরি হয়। তার মধ্যে তো ঠান্ডার দিন, ঘুম থেকে উঠতেও সবাই লেট করি, তো যাই হোক এরকম করেই আর কি লেটটা হয়ে যায়। তো এদিকে দেখো ভালো করে কিন্তু তেলটা ভাজা করে নিচ্ছি। আর এই যে ভাত আর মাছের তেলের ভিডিওটাই করেছিলাম, তারপরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। একবারে সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ছোটো মেয়ে বলল মা রুটি খাবো, রুটি আর আলু ভাজা, তো এর জন্য কয়েকটাই রুটি বানাচ্ছি। আজকে আর বেশি রুটি বানাচ্ছি না, জানোই তোমরা প্রত্যেককে যখন আমি রুটি বানাই অনেকটাই বানাই, কিন্তু সেই তুলনামূলক আজকে একদমই কম রুটি বানাচ্ছি। ঠান্ডার দিনে না সত্যি কথা বলতে আমার আর এই সন্ধ্যাবেলা ল্যাপের তলে ঢুকলে না আর ইচ্ছে করে না ল্যাপ থেকে উঠে কিছু একটা বানাই। তাও ছেলে মেয়ে বা নিজেদের জন্য তো বানাতেই হবে, খেতেই হবে, না হলে তো হবে না, তো এর জন্যই কিন্তু বানাচ্ছি। তো প্রথমে তো বললাম যে বানাবো না, কিন্তু ছোটো মেয়ে বলছে, তারপরে বানালাম আর কি। আর এদিকে আমি রুটি ভাজছি, ছোটো মেয়েকে বললাম আলুটা কেটে দে, ও কিন্তু আলুটা কেটে দিচ্ছে।
তো আমি রুটি আর আলু ভাজা করে নিই, আর সন্ধ্যার টিফিনটা আমি করে নিই, মানে আমরা করে নিই। আর ভিডিওটাও আমি এখানে শেষ করি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।